Radhe Radhe বন্ধুরা, আমি দীপা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। Dipar Saradiner Sathkahon এর আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। দিনটা সোমবারের, আর ঘড়িতে সময় ওই নটা থেকে সাড়ে নটা মতো হবে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি পুরো ব্লগটা জুড়ে তোমরা আমার সাথে থাকবে এবং তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিয়ে যাবে। সকালে ঘুম থেকে উঠে যে কাজটা প্রথমেই আমি করে থাকি সেটা হচ্ছে বিছানা তোলা। তবে এখন জানো তো, মেয়ে তো সবসময় ঘুমায় না, কখনো রাতটা পুরো ঘুমিয়ে ভোরবেলায় উঠে পড়ে, আবার কখনো বা সকালের দিকটাতে একটু ঘুমিয়ে থাকে। আজকেও ওরকমই করেছে, রাত্রিরে বেশ কিছুটা সময় জেগেছে আর সকালে ওঠার টাইমে সে ভালো মতো ঘুমিয়ে গেছে। তাকে আর তুলিনি। আমি যেহেতু সকালবেলা বাচ্চাদেরকে পড়াই, পড়ানো শেষ করেছি, তারপরে এলাম ও ওঠার পরে বিছানা গোছাতে। এই তো ঘরের রোজকার টুকটাক কিছু কাজকর্ম এরপর সেরে নেব। আচ্ছা তোমরা একটা কথা বলো, এই যে আমি সাউন্ড দিচ্ছি, পাশ থেকে একটা কিচিমিচি শব্দ কি তোমরা পাচ্ছ? আচ্ছা এই শব্দটায় তোমরা কি বিরক্ত হও নাকি খুব ভালো লাগে? আমার ভীষণ ভালো লাগে। আমার বাড়িতে বেশ কিছু পোষা পাখি রয়েছে, ওদেরই কিচিরমিচির করা শব্দটা তোমাদের কাছ অবধি পৌঁছায়। জানতে খুব ইচ্ছা হয় তোমরা কি বিরক্ত বোধ করো নাকি ভালো লাগে তোমাদের। আমাদের পাশের বাড়ির কাকু কাকিমাদের বাড়িতে বাড়ির কাজ হচ্ছে, কনস্ট্রাকশনের কাজ আর কি। চারিদিকে এত ধুলো আসছে যে সেই ধুলোয় আমি তো জেরবার। যেখানে ঘর সপ্তাহে দুদিন একদিন ভালো করে মুছলেই হয়ে যেত, এখন অবস্থা হচ্ছে প্রত্যেক দিন মুছলেই ভালো হয়। রোজ তো পারি না, তবে এক দুদিনের গ্যাপে চেষ্টা করছি মুছে ফেলার। ভিডিওর শুরুতেই তোমাদেরকে বললাম না যে গত রাত্রে বেটু ভালো ঘুমায়নি, ফলস্বরূপ বেটুর মায়েরও ভালো ঘুম হয়নি, উঠতে সকালে একটু লেট হয়েছে। না হলে সকালবেলা আমি বাসি ঘর দুয়ার মুছে ফেলে তারপরেই পড়াতে বসাই। তবে আজকে আর এটা হয়ে ওঠেনি, আর বাচ্চাগুলো যেহেতু পড়তে চলে এসেছিলো তো সেই সময় আর ঝাড়পোছ করাটাও সম্ভব হয়ে ওঠেনি। এখন ওদেরকে ছেড়ে একেবারে বিছানা তুলে টুকটাক ধুলো বালি যা ছিল ঝেড়ে নিলাম। এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি আর এরপরে মুছে নেব। চলো একাধারে কাজগুলো সেরে ফেলি আর অন্যদিকে আবারও সেই পুরনো কিছু কথা তোমাদের মাঝে বলে নিই। আমার যেহেতু চ্যানেলটা একদমই নতুন, তোমাদের সহযোগিতা ছাড়া এগিয়ে যাওয়া কিন্তু ভীষণ কঠিন। তোমরা যারা আজকের ব্লগটা আমরা আমার দেখবে, তাদের যদি কিছু ভালো লেগে থাকে এই ব্লগটার, তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি খুব ভালো লেগে গিয়ে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে যেও, এতে কিন্তু পরবর্তী ভিডিও বানাতে আমি অনেকখানি মনের জোর পাবো।
এই যে দেখছো সকালবেলা একবার ঘর মুছছি, এরপরে যে আরও কতবার আমি ঘর মুছবো ঝাড় দেবো সারাদিনে তার কোনো ঠিক ঠিকানা নেই। এত ধুলোবালি না একদম ভালো লাগে না। তার মধ্যে যেহেতু বাচ্চাটা ছোট আর ও তো এখন সবে হামাগুড়ি দিতে শিখেছে, তো ওই মেঝেতে হাত দেয়, তারপর ওই ধুলোগুলোকেই আবার অজান্তে গালে পুরে ফেলে। তো সব মিলিয়ে এখন আমাকে একটু এক্সট্রা খাটুনির মধ্যেই থাকতে হচ্ছে। তার উপর আজ যেহেতু একদম সকালবেলা উঠেই কাজগুলো সারা হয়নি, তো আজ তো একটু এক্সট্রা শাস্তি পেতে হবে। সারাদিন সমস্ত কাজই একটু তাড়াহুড়োর মধ্যেই করতে হবে। এই যে দেখছো এই সময়টাতে অলমোস্ট আমি রান্নার কাজে হাত লাগিয়ে ফেলি। তবে ওই যে আজ যে আর এইসব কিছু করা হয়নি, এখনও ঘর পরিষ্কারের কাজেই পড়ে আছি। এরপরে আবার দুপুরের রান্নার চিন্তা, তার মধ্যে বেটুর বাবা তো আবার অফিস যাবে, তাকেও টিফিন করে দেওয়ার একটা ব্যাপার রয়েছে। সংসারের প্রতি প্রত্যেকটা মেয়েরই একটা অদ্ভুত রকম ভালোবাসা থাকে। এই যেমন যার বাড়িঘর যেমনই হোক, সুন্দর অসুন্দর, কাঁচা পাকা, সবাই কিন্তু চায় তার বাড়িটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো থাকুক। আমি কিন্তু সেটাই চাই। আর সংসারের প্রতি এই মায়া থেকে কিছুতেই যেন বেরিয়ে আসতে পারি না। আচ্ছা, আমার মতো আর কে কে তোমরা আছো বলো তো, ঘর বাড়ি গোছানোর এক নেশায় মত্ত? যেহেতু আজকে কাজ সারতে অনেক লেট করে ফেলেছি, তাই আর সবজি কাটা ধোয়া এগুলো আর দেখাইনি। এক ফাঁকে চটজলদি এই কাজগুলো সেরে নিয়ে এক্কেবারে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আসলে যে কাজটা আমরা ক্যামেরার সামনে করি সে কাজটা করতে কিন্তু অনেক বেশি সময় লাগে। ক্যামেরা সেটিং করা, ভিডিও ঠিকঠাক আসছে কিনা চেক করা, এই ব্যবস্থাগুলো দেখতে হয়। তবে যখন আমরা ক্যামেরাটা বন্ধ করে সাংসারিক কাজগুলো করি সেটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তবে করতে না পারলে আবার মনের মধ্যে একটা কিন্তু আফসোসও কাজ করে। এই যেরকম আজ যদি এই কাটা ধোয়ার ভিডিওগুলো রাখতে পারতাম, ভিডিওটা দেখা যেত আরেকটু বড় হতো এবং যারা ভিডিওটা দেখবে তাদের ভালো লাগতো। তবে ওই যে সময়ের কাছে অনেকটাই বাধা ধরা একটা ব্যাপার আছে। বাড়িতে ছোট বাচ্চা আছে, তার খাবার দিকটাও দেখতে হয়, তাই রান্নাবান্নার কাজটা এখন একটু চটজলদিই সারতে হয়। তেল মশলাযুক্ত খাবার তো আমাদের বড়দের খেতে ভীষণই ভালো লাগে, তবে আমার বাচ্চার কথা চিন্তা করে আমি প্রত্যেক দিনই একটা পাতলা ঝোল, ডাল, সবজি দিয়ে একটা তরকারি এগুলো রাখার চেষ্টা করি। আজকে যেরকম আমি সমস্ত সবজি মানে একটু ঝিঙে দিয়েছি, একটু পটল দিয়েছি, গাজর, আলু, বিনস এগুলো দিয়ে একটা পাতলা মাছের ঝোল করেছি। এটা দিয়েই বেটুর খাওয়া হয়ে যাবে। আমি না খুব ছোটোবেলা থেকে ওকে আমাদের যে রোজকার যে রান্না হয় সেই রান্নার খাওয়ার সাথেই ওকে পরিচিতি ঘটিয়েছি। আর এখন দেখি ও ভালোই খেতে পারে, অতটা দেখা যায় কি আর প্রবলেম হয় না।
মানে প্রথম দিকে হয়তো একটু অসুবিধা হতো, তবে আমরা যে ডক্টরকে দেখাই উনি আমাদের সাজেস্ট করেছিলেন যে বাড়িতে যে রান্না হবে তার মধ্যে একটা যে কোনো সবজিকে একটু আঝালা রাখার চেষ্টা করবেন, কম তেল মশলাযুক্ত আর কি। তাহলে দেখবেন বাচ্চা অনায়াসে খেয়ে ফেলবে এবং আস্তে আস্তে আপনাদের যে প্রত্যেক দিনের রান্না তার সাথে কিন্তু ও অ্যাডজাস্টেড হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। প্রথম দিকে একটু প্রবলেম হলেও এখন কিন্তু ও বেশ মানিয়ে নিয়েছে। আর ও যেহেতু মানাতে শিখে গেছে সেহেতু দেখা যাচ্ছে কি আমারও অনেক সুবিধা হয়েছে। আসলে ওর জন্য আলাদা করে প্রেশার কুকারে রান্না করা, চটকে খাওয়ানো, এই বিষয়গুলো থেকে আমি অনেকটা আগেই মুক্তি পেয়ে গেছি। আমার মেয়ের বয়স মাত্র এগারো মাস, আর ভগবানের কৃপায় ও কিন্তু মোটামুটি এখন আমাদের যা রান্না বান্না হয় সেটাই খায়। এছাড়াও দুধ, ফল এগুলো তো ওর ডেলি ডায়েটে রাখতেই হয়। দেখো, কথা বলতে বলতে অলমোস্ট রান্নাবান্না শেষ। একটা সবজি দিয়ে ঝোল করেছি, তার সাথে একটা শাক চচ্চড়ি করেছি, আর মা আলাদা করে একটু ডিম কষা করেছিল একটু তেল মশলা দিয়ে, সেটা আগেই হয়ে গেছে। এখন গ্যাস ট্যাস মুছে বাসন মেজে বিদায় নিচ্ছি রান্নাঘর থেকে, সাথে এই ভিডিওটা থেকেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অপেক্ষা করো আরও একটা নতুন ব্লগের।